আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতান আপনাদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল AM lifestyle ব্লগারে। আমি আছি রাজশাহী থেকে। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের আমরা সবাই ভালো আছি। আজকে সকালে রান্নাবান্না, সকাল দুপুর একসঙ্গে রান্না করে চলে আসলাম ছেলের রুম পরিষ্কার করতে। আজকে রুমটা ডিপ ক্লিন করে নিব। অফ ক্যামেরায় আমি ঝুল ঝেড়ে নিয়েছি, সম্পূর্ণ রুমের ঝুল ঝাড়ে কাপড় চোপড়গুলো সবগুলো সোফার উপর থুয়েছি। দেখলেন তো কতগুলো কাপড় কেচেছি। পড়ার টেবিল টেবিল গুছিয়ে নেব। প্রত্যেকটা জায়গায় ধুলা পড়ে শেষ। প্রতিদিন মোছা হয় হালকা পাতলা, তারপরে যে কীভাবে এত ময়লা আসে বুঝি না। টেবিলটা পরিষ্কার করে চলে আসলাম বিছানার পর। বিছানাগুলো কাঁথাগুলো সব ধুয়ে দিয়েছিলাম, দুই দিনে শুকিয়ে গেছে। এবার বিছানাটা পরিষ্কার করে পেড়ে নিব। তার আগে খাটের মাথাগুলো ঝেড়ে মুছে নিচ্ছি, জানালার গ্রিলগুলো পরিষ্কার করে নেব। আমার তো জানালা গ্রিলগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এবার বিছানাটা পেড়ে নেব। বিছানা কাঁথাগুলো পরে চাদরটা পেড়ে নিয়েছি। এবার বালিশগুলো দিয়ে দিচ্ছি। তারপরে চলে আসলাম ডাইনিংয়ে। ডাইনিংয়ের প্রত্যেকটা ফার্নিচার মুছে নেব। সব জায়গায় এত বেশি ধুলা পড়েছে। রান্না বান্না খুব সকাল সকাল হয়ে গেছে, সেজন্য মনে করলাম এগুলো মুছে ঝেড়ে পরিষ্কার করে নিই। শোকেসগুলো ধুলা পড়েছে এত, কাঁচের উপর বোঝাই যাচ্ছে, সেগুলো মুছে নিচ্ছি। শোকেসের ভিতরটা অনেকদিন হচ্ছে পরিষ্কার করা নাই, কবে পরিষ্কার করব সেটাই ভাবছি। একদিনে তো হবে না পরিষ্কার করা, দুই দিন লাগবে শোকেসের ভিতর পরিষ্কার করতে। অনেকগুলো জিনিস ধুয়ে মুছে পরিষ্কার করতে তো সময় লাগে, সেজন্যে সময় নিয়ে পরিষ্কার করতে হবে। এবার চলে আসলাম সোফাতে। সোফাগুলো মুছে নেব। সোফার এমন কিভাবে ধুলা পড়েছে দেখেন, সেগুলোতে হাত যাচ্ছে না। এখন ওগুলো ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে। আজ আর সময় নেই, সেজন্য ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে নিচ্ছি।
আমার তো সব মোছা পরিষ্কার করা হয়ে গেছে। ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিয়েছি, ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। টি টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার ঘরগুলো অফ করে ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে মুছে নেব। কিন্তু প্রত্যেকটা ঘর আমার পরিষ্কার করা হয়ে গেছে। ছেলের রুমটা ডিপ ক্লিন করে নিয়েছি। অনেকদিন ভাবছিলাম করব, করা হয়নি। খাটের নিচটাও সম্পূর্ণ জিনিস বের করে পরিষ্কার করে নিয়েছি। টেবিলটা মুছে নিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার ঝাড় দিয়ে নেব। অফ ক্যামেরাতে আমি ঝাড় দিয়ে নিয়েছি। এবার ঘরগুলো মুছে নিচ্ছি। ঘরগুলো মোছা হয়ে গেলে বিকেলবেলাতে ছাদে গেছিলাম। আলহামদুলিল্লাহ অনেকগুলো ড্রাগন হয়েছে, কিন্তু এত পিঁপড়া কেন যে ড্রাগনে অনেক পিঁপড়া ধরেছে। বৃষ্টি হলে থাকে না, আবার বৃষ্টি যখন হয় না তখন আবার প্রায় পিঁপড়াই বোঝা হয়েছে। একটা ড্রাগন পেকেছে, ভালো হয়ে পাকেনি, পাকলে তখন পেড়ে নেওয়া যাবে। দেখছি লেবু আছে কি, গাছে লেবু সব ছোটো ছোটো, তোলার মতো নাই, সেজন্য বেদানাগুলো তুলে নিচ্ছি। কয়েকটা বেদানাও তুলে নেব। এখানে একটা পুঁই গাছ হয়েছে, পুঁই শাক কয়েকবার খাওয়া হয়েছে, তারপরেও হতে আছে। এতে দুইটা ডাল অনেক বড় হয়েছে, আমি আবার তুলে দিলাম ওপরে। এখানে দেখেন বেগুনি কালারের মরিচ, মরিচগুলোর যখন ফুল হয় একদম বেগুনি কালার ছিল, দেখতে খুব ভালো লাগছিল। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।